আসসালামু আলাইকুম, SRM bike zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম স্ট্রাইকার। তো বিগত ভিডিওগুলোর মতোই ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা 2021-এর মডেল স্ট্রাইকার, রিমোট এডিশন। মানে এক কথায় গেলে সুপার ফ্রেশ, মাত্র 20,000 কিলো চলা, 19,000 কিলো চলা। আর আমরা জানেন যে মিটার হাত দিই না, আর কোনো পলিশ ইউজ করি না, যেটা ন্যাচারাল সেটাই রাখি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। স্ট্রাইকার ইঞ্জিনের কন্ডিশন দেখেন গাড়ি। আমাদের যে ব্লু কালার স্ট্রাইকারটা ভিডিওতে দেখছেন ওটা সেল হয়ে গেছে, ওটার জন্য আর কেউ ফোন দিবেন না অবশ্যই। চাকাগুলো এখনও ব্র্যান্ড নিউ, কোনো দাগ ওঠে নাই। এটা নাম্বার করে দিতে পারবো, বা যারা ওয়ান টেস্ট গাড়ি খুঁজতেছেন নাম্বার করে নেবেন, নিজেই ফার্স্ট মালিক হতে পারবেন, তাদের জন্য এই গাড়িটা। জাস্ট খালি একটু স্পট আছে, এটা আমরা ভিডিওর মাধ্যমেই দেখাই। এই যে এখানে একটা ট্যাপ পড়ছিল, ট্যাপটা উঠানোর সময় এই ট্যাপটা ভালো মতো ওঠে নাই। এটা ট্যাপ উঠাইতে গেলে মানে পুরো টাঙ্কি কাটতে হবে, এই জন্য আমরা ট্যাপটা ওরকমভাবে উঠাইতে পারিনি। এতটুকু ছাড়া আদার্স কোনো স্কেচ ঘষা মাজা নেই। আর গাড়িটা ভাই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুনের মতো স্ট্রাইকার খুঁজতেছেন অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike zone. আর আমরা গাড়িটার প্রাইস নির্ধারণ করছি 90,000 টাকা। আর আমরা যদি নাম্বার করে নেন, নাম্বার সহ এটা 1,10,000 টাকা পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।